আজকে রেজা ট্রেডিং এর পক্ষ থেকে সারা দেশবাসীকে একটি অরিজিনাল পলের ব্যাটারি আজকে এই ভিডিওতে দেখাবো। আপনারা অনেক সময় পলের ব্যাটারি, বিভিন্ন ব্যাটারিতে পলের ছবি থাকে, বিভিন্নভাবে পাবলিক এবং বিভিন্ন মাধ্যমে এই ব্যাটারিটি নকল করে মার্কেটে বিক্রি করা হয়। কিন্তু আজকে আপনাদেরকে একটি অরিজিনাল পলের কিং পাওয়ার ব্যাটারি দেখাবো যে আপনারা কিভাবে পলের ব্যাটারিটা, যে এই ব্যাটারি বাংলাদেশের সর্বপ্রথম ইজি বাইকের ব্যাটারি এবং এই ইজি বাইক এটা বাংলাদেশে ইম্পোর্ট করেছেন এবং যিনি এই বিজনেসের বাংলাদেশের জনক সেই পল, মিস্টার পল, যিনি চায়না, অরিজিনাল চায়না যার দেশ, সেই চায়না থেকে এদেশে এসে এই বিজনেস শুরু করেছিলেন, তার ব্যাটারি আমি আপনাদেরকে আজকে দেখাবো। এই ব্যাটারি যদি কোনোভাবে আপনাদেরকে দেখাবো, এই ব্যাটারি কোনোভাবে আপনারা প্রমাণ করতে পারবেন না এটি পলের ব্যাটারি না। এই ব্যাটারিটি আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। আপনারা দেখেন ব্যাটারিটি আমি খুলেছি, ব্যাটারিটির গেট আপ দেখুন। এটা হচ্ছে ব্যাটারির একদম স্পেশাল কোয়ালিটি। ব্যাটারিটির কালার হচ্ছে, এই ব্যাটারিটির কালার আপনারা দেখছেন একদম গোল্ডেন কালার। এই যে পলের অরিজিনাল ছবিটা এখানে দিয়ে রয়েছে। ব্যাটারিটির নাম হচ্ছে কিং পাওয়ার। এই ব্যাটারিটির গেট আপটাই অসাধারণ, আপনারা খুললে দেখতে পারবেন। এই ব্যাটারিটির ব্যাক সাইড আমি দেখাচ্ছি। এই ব্যাক সাইডে পুরো খোদাই করে ইয়া দেওয়া রয়েছে, সিল দেওয়া রয়েছে। এই ব্যাটারিটির সাইডটি আপনাদের দেখাচ্ছি, দেখলে আপনাদের পছন্দ হবে। 100% পলের ব্যাটারি। এটা আমি উপরে দেখানোর চেষ্টা করছি। দেখেন কত আপডেট করেছে ব্যাটারিটি। এটা সাইড, আপনাদের এই সাইডটা এভাবে খুলতে হবে, এই সাইডটা এভাবে খুলতে হবে। এরপরে এই ব্যাটারিটি আপনাদেরকে দেখাবো। এই যে আপনাদের দেখাচ্ছি, এই ব্যাটারিটি এই খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এই এভাবে ব্যাটারিটি খুলতে হবে এবং এভাবে আমরা এই সেট আপ করতে হবে। এটা একমাত্র পলই এই ব্যাটারিটি বাংলাদেশে অ্যাসেম্বলি করেছে। এর প্লেট, এর কেমিক্যাল এবং সীসা পুরোটাই চায়না। ব্যাটারিটির নাম হচ্ছে king power, original China king power. এটা আমাদের দেশে শুধুমাত্র অ্যাসেম্বলি হয়েছে। এই ব্যাটারিটা চায়না না এবং পলেন না, এটা যদি কেউ প্রমাণ করতে পারেন তাহলে রেজা ট্রেডিং 10 লক্ষ টাকা জরিমানা দেবে। এই ব্যাটারিটি একমাত্র রেজা ট্রেডিংয়ের কাছে আসলে আপনারা পাবেন। এই ব্যাটারিটির মাইলেজ পাবেন আপনারা এক চার্জে 160 থেকে 70 কিলোমিটার এই ব্যাটারিটি পাবেন। এর লংজিবিলিটি পাবেন 30 থেকে 32 মাস। এটা অরিজিনাল পলের ব্যাটারি। আপনারা এই কিং পাওয়ার ব্যাটারিটি রেজা ট্রেডিংয়ে আসলে আপনাদের কাছ থেকে নিতে পারবেন এবং এই ব্যাটারিটি আমাদের কাছে আসলে আপনি কোনোভাবে প্রতারিত হবেন না। অরিজিনাল পলের চায়না কিং পাওয়ার ব্যাটারিটি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন।
আর রেজা ট্রেডিংয়ে আসার ঠিকানা সেটা হচ্ছে খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই মাত্র 300 গজ দক্ষিণে এলেই আপনারা রেজা ট্রেডিং পেয়ে যাবেন। এখানে আসলে অরিজিনাল পলের ব্যাটারি আমাদের কাছ থেকে, অরিজিনাল কিং পাওয়ার পলের ব্যাটারি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং অরিজিনাল কিং পাওয়ার পলের ব্যাটারি ক্রয় করতে হলে রেজা ট্রেডিংয়ের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।